আমার একমাত্র ননদের জন্মদিনে তো আমি ননদিনীকে সারপ্রাইজ দিয়েছিলাম, তো ননদিনীও আবার আমাকে দাওয়াত করলো। তো দাওয়াত যেহেতু করেছি, লিপস্টিক মেখে মুখের মধ্যে এক গাঁটটি পাউডার দিয়ে আমি চলে আসলাম ননদিনীর ঘরে। চুলে শ্যাম্পু করতেও ভুলি নাই, যার জন্য চুলটা ছেড়ে চুলটা শুকাতে দিয়েছি। এর মধ্যে আমি আমার ননদিনীর ঘরের পরিবেশ পরিচিতি দেখছিলাম। আমার কাছে এই মানি প্ল্যান্টগুলো অনেক বেশি ভাল লাগে। আর আমি যখনই ফাতিনদের বাসায় যাই, মানে আমার ননদের বড় ছেলে ফাতিন, তখনই দেখি সে কম্পিউটার নিয়ে বসে থাকে। তো আমার ননদিনী কি কি রান্নাবান্না করেছে সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো সব চাইনিজ খাবার দাবার রান্না করেছে, সব সবজি। এটা হচ্ছে বিফ কারি, এর আগেরটা ছিল চিকেন কারি। এরপরে কি কি আয়োজন করেছে সেগুলো একটা একটা করে আপনারা সব কিছুই জানতে পারবেন। আমি তো রান্না করেছিলাম কম, কিন্তু ও তো রান্না করেছে দুনিয়ার আইটেম। তো যাই হোক, এই যে পোলাও রান্না করেছে, এটার ভিতরে আবার গাজর, মটরশুঁটি, কাঁচামরিচ অনেক কিছু দিছে আর কি। এটা হচ্ছে খাসির মাংস। আর একটা কী করছে আমি দেখাচ্ছি, যে খাসির মাংস যেটা হাড্ডি দেখতে পাচ্ছেন। তো এটা মানহার জন্য প্লেট বাড়ছে, ঝোল একটু বেশি হয়ে গেছে। মানহা বলতেছিল ঝোল তো ফুপি বেশি হয়ে গেছে, বলতেছে আচ্ছা ঠিক আছে কমাই দিতেছি। আর এটা হচ্ছে রোস্ট। তো প্রত্যেকটা আইটেমই সুপার ডুপার ছিল। আমি মজার কিছু রান্না করলে আমার ননদকে দিই, কারণ ননদের বড় ছেলে ফাতিন জাসু আমার রান্না অনেক পছন্দ করে। মানহার বাবাও তার বোনের রান্না অনেক এনজয় করে খাচ্ছিল। আর বিথি প্রায় সময় শুক্রবার দিন কি করে প্লেটে করে মজার মজার খাবার আমার জন্য পাঠায় দেয়। বিশ্বাস করবেন, তখন নিজের রান্নাটা এক সাইডে রেখে বিথির খাবারটা কিন্তু তৃপ্তি নিয়ে খাই। দেখবেন ভালোবেসে কেউ কাউকে কিছু দিলে ওটার স্বাদটা কিন্তু আরও অনেক বেশি বেড়ে যায়। তো যাই হোক, আমি আমার প্লেটটা নিয়ে নিলাম, আগে খাওয়া দাওয়া তারপর সব। যেহেতু ননদ দাওয়াত করছে, ননদের বাসায় যেহেতু যাব, একদম সুন্দর একটা জামা পরে নিলাম, একদম কানের মধ্যে দুল টুল পরে মাঞ্জা টাঞ্জা মেরে গেলাম। কারণ কই বেড়াতে যাই, কার বাসায় বেড়াতে যাব, কে দাওয়াত দেয়? তো কেউ যেহেতু দাওয়াত টাওয়াত দেয় না, ননদের বাসায় দাওয়াত পেয়ে চারতলা থেকে তিনতলা নামার সময় আমার এক ঘন্টা লাগলো সাজতে। তো আমি আমার স্বামীরে বললাম, আমি এত সুন্দর করে সাজুগুজু করছি, একটু তোমার চেহারাটা দেখাও। হ্যাঁ আসো, নাহলে তো মানুষ মনে করবে যে তুমি আর আমি মনে হয় সারাদিন ঝগড়া করি। তো যাই হোক, আমার স্বামী আবার বাধ্য স্বামী, ভালো ভদ্রলোক, বউয়ের কথা যারা শুনে তারা ভদ্রলোক। তো যাই হোক, আমার স্বামী আমার সাথে ছবি তুললো, তারপর আমি খাওয়া দাওয়া শেষ করলাম। এই যে গাছটা আমার কাছে এত ভালো লাগছে, গাছটা অনেক মনে ধরছে, তো গাছটার সাথে কয়েকটা ছবি তুললাম। আর এরকম একটা গাছ আমাকে আমার ননদ জন্মদিনে গিফট করছে, যেহেতু আমি ওর বাসায় গেলেই এই সুন্দর গাছগুলোর দিকে তাকায় থাকি। তো আমার জন্মদিনে <laughs> আমার ননদ কিন্তু এরকম সুন্দর একটা গাছ আমাকে গিফট করছে। আমি খুব যত্ন করে রাখছি ওইটা কাউন্টারে, আমার কাছে অনেক ভালো লাগে। তো এই দেখেন আমার হাতে প্রকৃতি, প্রকৃতি একটা অংশ, উফ গাছ কি সুন্দর লাগতেছে গাছটা। তো এরপরে হচ্ছে খাওয়া দাওয়া যেহেতু শেষ, এখন হচ্ছে চা খাওয়ার পালা। আমাদের বাসায় যত দাওয়াত টাওয়াত যাই হোক না কেন, চা দিয়ে আমাদের মানে আদর আপ্যায়ন মানে দাওয়াত শেষ হয়। তো আমরা সবাই মিলে চা খেলাম, গল্পগুজব করলাম। এর মধ্যে আমার দেবর আসছে, তারপর ননদের ছেলে মেয়ে, আমার মেয়ে সবাই মিলে গল্পগুজব করতেছে। তো এই ধরনের মানে গেট টুগেদারগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সবাই মিলেমিশে একটু আড্ডা টাড্ডা দেওয়া যায়, কথা টথা বলা যায়। অনেক সময় দেখা যায় কি যে এমনও হয় এক সপ্তাহে একবারও দেখা হয় না। আবার মাঝে মধ্যে দেখা যায় কি গল্পগুজব করার জন্য যা বসে আছি, বা ও বাচ্চা কাচ্চা নিয়ে আমার বাসায় আসে, ভাল লাগে। তো যাই হোক, ননদের জন্মদিনের আমি যে আয়োজন করেছি সেটা আপনাদের কেমন লেগেছে সেটাও জানাবেন, আর আমার এই ভ্লগটা আপনাদের কেমন লেগেছে সেটাও জানাবেন। আর পিছনের দেয়ালের আঁকিবুকিগুলো আমার অনেক পছন্দ, বাচ্চারা দেয়ালে আঁকলে আমার অনেক ভালো লাগে। যদিও মানহা ছোটো থাকতে আমি দেয়ালে আঁকতে দিতাম, এখন আর বেশি একটা আঁকিবুকি করতে দিই না, কারণ পেইন্ট করাইতে দুনিয়ার টাকা খরচ হয়ে যায়। তো যাই হোক, আমার কাছে ওই দিন দাওয়াতটা পেয়ে অনেক বেশি ভালো লাগছে। আমার দাওয়াতে যাইতে অনেক ভালো লাগে, কারণ সবার সাথে কমিউনিকেট করার কিন্তু এইটা একটা সুযোগ। কেউ যদি কারোর দাওয়াত না দেয় কমিউনিকেশন কীভাবে হবে বলেন?